আজকে আমি চলে এসেছি কুমিল্লা সদর সদর বাজার, চৌরা বাজার, কুমিল্লা সদর চৌরা বাজার চলে এসেছি। বাজারটি প্রতি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে আমি মঙ্গলবার অবস্থান করতেছি উনত্রিশ সাত দুই হাজার পঁচিশে। আজকে আমি আপনাদের কিছু হাড্ডিসার গাভী দেখানোর চেষ্টা করবো এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতে চান তারা ফলো করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। এখানে কিছু হাড্ডিসার গাভী দেখা যাচ্ছে, চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলি, দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। এখানে একটা হাড্ডিসার গাভী দেখা যাচ্ছে, লম্বা চড়ে গাভীটা মোটামুটি আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি? এটা কত চাইতেছেন? জি পাঁচচল্লিশ। ভিউয়ার্স পাঁচচল্লিশ হাজার টাকা চাইতেছে, চাওয়া দাম পাঁচচল্লিশ হাজার টাকা। লম্বা জোরে আছে গাভিটা, ছটা যাচ্ছে মনে হয় নাকি দুইটা নেই? আচ্ছা দুইটা যাচ্ছে। পাঁচচল্লিশ হাজার টাকা চাওয়া দাম, চাওয়া দাম পাঁচচল্লিশ হাজার টাকা, দামাদামি করার সুযোগ আছে।
আই লাগাম কিটা মাই শেখা হ্যাঁ চোখ নাই, হ্যাঁ কি ফিটার খানায়, হ্যাঁ ফিটার খানায় একজন একটা জিনিস দেয়া হোক হ্যাঁ তত তালাশ করে এটি বোঝে না।
এখানে আরো একটা গাভি দেখা যাইতেছে,
আই লাগাম কিটা আর লাগানোর কি কথা আছে? করো করো, আর আমরা আমরা যে এবাদত কামনা না হলে হেবড়ি আমরা
এটা কত চাইতেছেন ভাই? চল্লিশ। এটা কটা যাচ্ছে?
ঘরে ভর্তি রুজাল মন্ডা
এটা ষাটটা যাচ্ছে, এটা চল্লিশ, এটা ষাটটা যাচ্ছে। তারপরে আছে আরো একটা ষাটটা, ষাটটা গাভি আছে দেখা যায় আরো। আসসালামু আলাইকুম
কর করো হেবড়ি করো হেবড়ি করো হেবড়ি যদি হেবড়ি বাইরে
ভাই, সাদাটা কত চাইতেছেন?
আমরা তো মুখ না কথা নাই
পাঁচচল্লিশ। আর এই সাইডটা, আর এই ষোলোটা বত্রিশ। ভিউয়ার্স চাওয়া দাম বত্রিশ হাজার টাকা, চাওয়া দাম বত্রিশ হাজার টাকা, মোটামুটি খারাপ না। যেটা যেটা চল্লিশ হাজার টাকা, পাঁচচল্লিশ হাজার টাকা যেটা চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে পাঁচচল্লিশ থেকে বত্রিশ হাজার পর্যন্ত এখানে। হ্যাঁ, এগুলো দামাদামি করার সুযোগ আছে, দামাদামি করার সুযোগ আছে। যারা দেশি হাড্ডি সার গাভী ক্রয় করতে চাইতেছেন মাংস উৎপাদনের জন্য, মাংস উৎপাদনের জন্য যারা যারা দেশি হাড্ডি সার গাভী ক্রয় করতে চাইতেছেন তারা, হ্যাঁ এগুলা দুইটা যাচ্ছে, ষাটটা যাচ্ছে এরকম।
এগুলার মাংস হবে তিন মাস প্রজেক্টটা যারা ফালতেছেন মাংস উৎপাদন করার জন্য মোটামুটি কম দামে কম দামে এই গাভীগুলো ক্রয় করতে পারেন। আপনারা প্রতি সপ্তাহে দুই দিন শনিবার এবং মঙ্গলবার বাজারে আসতে পারেন। বাজারে এসে নিজেরা দেখা চয়েস করে আপনার হাড্ডিসের গাভী ক্রয় করতে পারেন। দেশি হাড্ডিসের গাভী, দেশি হাড্ডিসের গাভী ক্রয় করতে পারেন। এখানে আরও একটা হাড্ডিসের গাভী দেখা যাচ্ছে, সাইজ ছোটো, সাইজ ছোটো হাড্ডিসের গাভী। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলে দরদাম জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? নাকি? কটা যাচ্ছে এটা?
দাঁত না চাই দাঁত।
কত কত চাইতেছেন? কত চাইতেছেন?
সুন্দর বাড়ি দেন পঁচানব্বই নাই।
পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম। দামটা একটু বেশি হয়েছে হিসেবে।
বিয়ে করেন যাবে না। ওই ছিলেন গরুটা গাভিনও করছেন না, জোড়া টাকাই।
এই গরুগুলো যদি আপনারা কিনেন দাম একটু বেশি পড়বে, ঠিক আছে, দাম বেশি পড়লো এগুলোর মধ্যে যদি মাংস ধরানো যায় এগুলো, তখন মাংস ধরানোর জায়গা আছে এই গরুগুলোর মধ্যে। এই সাইজ বড় সাইজের গরুগুলোর মধ্যে মাংস ধরার জায়গা আছে, মাংস ধরার জায়গা আছে। এই গরুগুলো আপনারা তিন মাসের প্রজেক্টে ফেলতে পারেন। বড় বড় গরু এগুলা।
মুতালেবের মনে নি রে শালা।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কটা যাচ্ছে?
ছয়টা।
ছয়টা। কত চাইতেছেন?
তাতে এক লাখ বিশ।
এক লাখ বিশ চাওয়া দাম। কাস্টমার কিছু বলছিল নাকি?
মূল আছে তো
কত মূল্য? লাখের নিচে মূল্য, লাখ ভাঙ্গা মূল্য, লাখ ভাঙ্গা মূল্য। হ্যাঁ, যদি আপনারা মাংস ধরাতে পারেন তাহলে এগুলো তো এগুলো তো মোটামুটি লাভবান হওয়া যায়। এগুলো দিয়া এগুলো দিয়ে লাভবান হওয়া যায়। লাখের নিচে মূলাইতেছে। এখনই মাংস হবে কমে চার থেকে পাঁচ মণ, চার মণ মাংস যেভাবে হোক হবে এখানে এখনই, তাহলে লাখের নিচে মূলাইতেছে। আমি মনে করি এসব গাভী কিনা পারলেও পারলেও কোনো লস হবে না, কারণ এগুলা কিনতে এখন লাভ করা যায়। বড় গরু বড় গরু কিনতে লাভ করা যায়। এখানে আরও একটা লম্বা চূড়া গাভীটা, লম্বা চূড়া গাভীটা দেখা যাইতেছে, লম্বা আছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম আঙ্কেল, কটা যাচ্ছে? চারটা। কত চাইতেছেন? আশি হাজার চাওয়া দাম, চাওয়া দাম আশি হাজার টাকা।
আশি হাজার টাকা চাওয়া দাম এটা। আঙ্কেল কাস্টমার কিছু বলছিল নাকি? কত বলে? পঁয়ষট্টি। মাংস তো আমার মনে হয় তিন মনের কাছাকাছি হইব। হ্যাঁ, পাই তো মাংসের কম ঠিকই আছে, তিন মনের কাছাকাছি। তাহলে মাংসের দাম হিসেবে তো বলতেছে না, মাংসের তিন মন হইব, তিন মনের কাছাকাছি হইব। মুরব্বী বলছে আমারও টার্গেট তিন মনের কাছাকাছি হইব। মাংসের দাম হিসেবেও কিন্তু এখন মূলাইতেছে না, পঁয়ষট্টি ছেষট্টি হাজার টাকা মূলাইতেছে। যারা তিন মাসের প্রজেক্টে গরু কিনতে যাইতেছেন, গাভী কিনতে চাইতেছেন, এখনই সময়। আপনারা এখন যদি গাভী ক্রয় করতে পারেন, এই কিনাতে আপনাদের লাভ হবে ইনশাল্লাহ, কিনাতে আপনাদের লাভ হবে। এই বড় সাইজের যে গাভীগুলো, এগুলা কিনাতেও লাভ হবে। ছোটোগুলো একটু দাম একটু বেশি, তারপরেও ছোটোগুলো খারাপ না, বড়গুলো কিন্তু কিনাতে লাভ হবে। এখানে দুইটা গাভী দেখা যাইতেছে। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলে এই দুইটা গাভীর মধ্যে দেখি কোনটা কত চাইতেছে। এই গাভীটার মধ্যে মাংস ধরবে ভালো, এই সাদা যে গাভীটা, এই গাভীটার মধ্যে মাংস ভালো ধরবে, মাংস হবে ভালো, কারণ এরা একটু লম্বা চড়ে আছে। হ্যাঁ, মাংস ধরার জায়গা আছে, মাংস ধরার জায়গা আছে এটা। এই সাদাটা। আর লালটা স্বাস্থ্য পুরা, লালটা স্বাস্থ্য পুরা। হ্যাঁ,
এ মামা দুই হাজার কয়, তিন হাজার কয়, তিপ্পান্ন কয়, আমি ছয় হাজার কই, ছাপ্পান্ন বললে
তিপ্পান্ন কয়, আপনি ছাপ্পান্ন বলে দিচ্ছেন, ছাপ্পান্ন লালটা বলেছে। আর সাদাটা কত বলছেন?
সাতান্ন সাতান্ন বললে
সাতান্ন বলে। হ্যাঁ, সাদা একটু লম্বা চূড়া আছে।
সাতান্ন
হ্যাঁ, সাতান্ন বলে দিছে, তিপ্পান্ন বলে, তিপ্পান্ন বলে, হ্যাঁ বাউন্ন তিপ্পান্ন বলতেছে, ছাপ্পান্ন বলে দিছে। এখানে একটা গাভী টানাটানি করতেছে, টানাটানি করতেছে, দেখা যাক কত টাকা বিক্রি হইলো। আসসালামু আলাইকুম। কত টাকা বলে দিচ্ছেন?
বললে দিচ্ছি বাষট্টি হাজার,
বাষট্টি বলে দিচ্ছেন। তারা কত দিতে চাইতেছে?
চার হাজার টাকা দেয়।
চার হাজার। বাষট্টি বলে দিছে।
না এটা না, এটা
তারা দিয়ে দিচ্ছে চুয়ান্ন হাজার টাকা, বাষট্টি হাজার টাকা বলে দিছে। এখানে আর একটা ছোট একটা গাভী দেখা যাইতেছে, আর একটা গাভী আছে ছোট। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি? কত টাকা চাইতেছেন?
দাম চাইছি বাউন্ন, চল্লিশ বলতে
বাউন্ন। কাস্টমার কত বলছিল? চল্লিশ বলতেছে। আল্লাহ সাথে কত হলে সারার ইচ্ছা?
সর্বোচ্চ তেতাল্লিশ হলে বেঁচে
তেতাল্লিশ। সুন্দর কথা বলছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ভাই, এই মালিকটা খুব ভালো লোক।
তেতাল্লিশ হাজার টাকা হলে গাভিটা ছাড়িয়ে দেবো। এগুলো যদি আপনি তিন মাসের প্রজেক্টে ফেলেন তাহলে লস হওয়ার কথা না, লস হওয়ার কথা না। এখন গরুর দাম একটু কম। দেশি হাড্ডিসের গাভি, দেশি হাড্ডিসের গাভি। এখানে মুরব্বী তিনটা গরু নিয়ে আসছে। চলেন মুরব্বীর সাথে কিছু কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। দুইটা এক স্টাইলের আর একটা একটু বড়, দেখি কত টাকা চাইতেছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কত টাকা চাইতেছেন? জোড়া কত চাইতেছেন? এই জোড়া পঁচানব্বই। দাঁতছে কটা করে? কষ্ট করে না। ওইটা যাচ্ছে, এটা এখনো দাঁতা শেষ হয় নাই। এটা তিনটে চারটা হয়তো যাচ্ছে, চারটা যাচ্ছে, এটা যাচ্ছে ছয়টা। পঁচানব্বই হাজার টাকা চাইতেছে, পঁচানব্বই হাজার টাকা চাইতেছে। তাহলে সাড়ে সাতচল্লিশ করে প্রতি পিস, সাতচল্লিশ হাজার পাঁচশো করে চাওয়া দাম, চাওয়া দাম সাতচল্লিশ হাজার পাঁচশো করে পঁচানব্বই হাজার টাকা বলতেছে। কাস্টমার কিছু বলছিল নাকি আঙ্কেল? কত মূল্য? সর্বোচ্চ কত বলছিল? সত্তর। সর্বোচ্চ সত্তর হাজার টাকা বলছে, সর্বোচ্চ সত্তর হাজার বলছে। এখানে আরো দুইটা হাড্ডিসের গাভি দেখা যাচ্ছে, হাড্ডিসের গাভি দেখা যাচ্ছে। এখানে আরো দুইটা। চলেন মুরগি কত টাকা চাইতেছে শুনি। এটা লম্বা চূড়া আছে, এটা একটু লম্বা চূড়া আছে। এটা এক টোটালে এটা ছোট সাইজ, একদম শরীরের মধ্যে কিচ্ছু নাই।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কত চাইতেছেন এটা? এটা পাঁচচল্লিশ চাওয়া দাম।
পাঁচচল্লিশ।
কাস্টমার কত বলছিল?
পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ। আচ্ছা, তো কত হলে ছাড়ার ইচ্ছা আপনার?
চল্লিশ আটত্রিশ।
চল্লিশ আটত্রিশ হাজার হইলেও ছাড়ে দেবো। পঁয়ত্রিশ হাজার টাকা মূল্য হইতেছে। এখানে একটা কাস্টমার আসছে চাওয়ার জন্য, বস চাইতে আছে।